আসসালামু আলাইকুম, S A car training সেন্টারে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমার সাথে মাহিন আছে। মাহিনকে আমি পুঙ্খানুপুঙ্খভাবে শিখিয়ে দিচ্ছি যে সঠিক নির্ভুল L L parking কিভাবে করতে হয়, কিভাবে কোনো লাইন টাচ না করে L parking সম্পূর্ণ করতে হয়। আমরা না আমরা মাহিনকে এখন পিছনে দেখিয়ে দিচ্ছি, যেটা সবচেয়ে বিপজ্জনক। পিছনে আসতে গেলেই সব ম্যাক্সিমাম মানুষ ভুল করে পিছনে আসতে গেলে। আমরা এটা মাহিনকে দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকারভাবে, সে যাতে বুঝতে পারে। কারণ আমাদের মেন ফোকাস হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্ট যারা আমাদের S A car training সেন্টারে আসে, তাদেরকে আমি চেষ্টা করি একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা পার্কিং হাইওয়েতে কিভাবে চালাবে সমস্ত কিছু বুঝিয়ে দেওয়ার জন্য। এটা আমার সর্বোচ্চ চেষ্টা থাকে, একেবারে সর্বোচ্চ চেষ্টা থাকে সর্বদা, যে আমি আসলে একেবারে প্রত্যেকটা বিষয়, পার্কিংয়ের প্রত্যেকটা লাইন কিভাবে গাড়ি রাখবে, কতটুকু আবে, স্পিড কেমন থাকবে, আমি সম্পূর্ণ এগুলো শিখাই দেওয়ার চেষ্টা করি। কারণ আপনাদের এই এল পার্কিংটা বাংলাদেশের বিআরটিএতে পরীক্ষার জন্য লাগে, আপনাদের লাইসেন্সের জন্য এই এল পার্কিংটা লাগে। যদিও সেখানে আরেকটু চওড়া থাকে, কিন্তু আমরা এখানে একেবারে সরু আর সংকীর্ণ করে দিয়েছি, যাতে এখানে একটু কষ্ট করে শিখলেও তারা পরে গিয়ে খুবই ভালো করতে পারে। তো আমাদের জন্য আপনারা সবাই যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও ভালো ভালো জিনিস উপহার দিতে পারি। আর আমাদের এখান থেকে যারা বের হয় তারা যেন বাইরে গিয়ে নিজের জীবনকে সুন্দরভাবে গুছাতে পারে।